له كفوا أحد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে এই বিশেষ সাংগঠনিক সভায় আমাদেরকে এখানে নিয়ে আসছেন। আমরা কৃতজ্ঞতা জানাই যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন এবং ধন্যবাদ জানাই যারা এখানে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলতে চাই। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা হকের রজ্জু কি করে ধরো, একত্রিত করে ধরো, ভালো করে ধরো, যাতে করে তোমরা কি না হও, ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যাও। এর প্রতি আমরা যত্নবান থাকবো এবং উলামায়ে কেরাম যারা রয়েছেন, পীর সাহেব এবং অন্যান্য উলামায়ে কেরাম যারা রয়েছেন, তাদের কাছ থেকে তাদের পথ দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এই দলের সাথে আমাদের ভালোভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে কাজ করব এবং অন্যদেরকেও কী করব, এই কাজে উদ্বুদ্ধ করব, দাওয়াত দিতে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
শাহিদ ভাইকে, তিনি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত সময়ে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছেন। আসলে আমাদের প্রতিটি বিষয় আমরা যারা যুবক ভাইরা আছি, প্রত্যেকটি যুবক ভাইদের আমরা যে ইউনিয়ন শাখা থেকে ওয়ার্ড শাখা পর্যন্ত, উপজেলা শাখা থেকে জেলা শাখা পর্যন্ত যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছি, আমাদের মধ্যে যদি আনুগত্য থাকে, আমরা আমাদের আনুগত্যকে যদি ভুলে না যাই, তাহলে আমাদের সংগঠন বেগবান হবে, আমাদের সংগঠন ইনশাল্লাহ দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমি সাগর ভাইকে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তিলি ইউনিয়নের।